চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দল চূড়ান্ত। ধারাবাহিক অফ ফর্মে বাদ পড়তে চলেছেন লিটন দাস। অবসর নিয়েছেন তামিম ইকবাল। বোলিং অ্যাকশন আর অন্যান্য ইস্যুতে নিজেকে সরিয়ে নিয়েছেন সাকিব আল হাসান।
আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলার ইতি টেনে দিয়েছেন তামিম ইকবাল খান। দোলাচলে দুলছেন সাকিব আল হাসান। রবিবার ঘোষণা হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির ১৫ সদস্যের বাংলাদেশ দলে তার নাম না থাকাটা একরকম নিশ্চিত। বোলিং অ্যাকশনই সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ারে শঙ্কা তৈরি করল। শুধু ব্যাটসম্যান হিসেবে তার দলে জায়গা পাওয়ার নেই কোনো সম্ভাবনা। কেমন হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দলটা? ১৫ জনের দলে লিটন দাসের থাকা নিয়েও রয়েছে শঙ্কা। টানা অফ ফর্মের কারণে লিটন দাসের পায়ের নিচে মাটি নরম হয়ে গেছে। যদিও কোচিং স্টাফদের একজন তার পক্ষে রয়েছে, কিন্তু ৮০ থেকে ৯০% ভোট লিটনের বিপক্ষে। ওপেনিং স্লটে সৌম্য সরকার আর তানজিদ তামিমের ওপরই ভরসা রাখতে পারেন নির্বাচকেরা। ৩ নম্বর পজিশনে কাপ্তান নাজমুল শান্তকেই যাবে দেখা। বাংলাদেশ দল কাজে লাগাতে চাইবে মুশফিকুর রহিম আর মাহমুদুল্লাহ রিয়াদের অভিজ্ঞতা। তাওহিদ হৃদয়ের স্কোয়াডে থাকার সম্ভাবনাই বেশি, কিন্তু একাদশে জায়গা হারাতে পারেন তিনি। এক্স ফ্যাক্টর হতে পারেন জাকের আলী। স্পিনার হিসেবে দেখা যাবে মেহেদী মিরাজ ও নাসুম আহমেদকে। নির্বাচকেরা রিশাদ হোসেনের ওপরও আস্থা রাখতে পারে। তবে মূল লড়াইটা হবে পেস ডিপার্টমেন্টে। এখানে ৬টা অপশন আছে। স্কোয়াডে ৪ নাকি ৫ জন পেসারকে দেখা যাবে। তাসকিন আহমেদ আর নাহিদ রানা দলে থাকবেন অটো চয়েস হিসাবে। তানজিম সাকিবও বাকিদের চেয়ে এগিয়ে। তবে নির্বাচকদের একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে মোস্তাফিজুর রহমানের ব্যাপারে। যদিও বড় টুর্নামেন্টে খেলার অভিজ্ঞতায় শরীফুল আর হাসান মাহমুদের চেয়ে মুস্তাফিজই থাকছেন এগিয়ে। আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলার ইতি টেনে দিয়েছেন তামিম ইকবাল খান। দোলাচলে দুলছেন সাকিব আল হাসান। রবিবার ঘোষণা হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির ১৫ সদস্যের বাংলাদেশ দলে তার নাম না থাকাটা একরকম নিশ্চিত। বোলিং অ্যাকশনই সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ারে শঙ্কা তৈরি করল। শুধু ব্যাটসম্যান হিসেবে তার দলে জায়গা পাওয়ার নেই কোনো সম্ভাবনা। কেমন হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দলটা? ১৫ জনের দলে লিটন দাসের থাকা নিয়েও রয়েছে শঙ্কা। টানা অফ ফর্মের কারণে লিটন দাসের পায়ের নিচে মাটি নরম হয়ে গেছে। যদিও কোচিং স্টাফদের একজন তার পক্ষে রয়েছে, কিন্তু ৮০ থেকে ৯০% ভোট লিটনের বিপক্ষে। ওপেনিং স্লটে সৌম্য সরকার আর তানজিদ তামিমের ওপরই ভরসা রাখতে পারেন নির্বাচকেরা। ৩ নম্বর পজিশনে কাপ্তান নাজমুল শান্তকেই যাবে দেখা। বাংলাদেশ দল কাজে লাগাতে চাইবে মুশফিকুর রহিম আর মাহমুদুল্লাহ রিয়াদের অভিজ্ঞতা।